আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। বিসিএস প্রশ্নে মুক্তিযুদ্ধকে বলা হলো প্রতিরোধ যুদ্ধ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের করা প্রশ্নে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বলে সম্বোধন করা হয়েছে। এছাড়া ওই প্রশ্নে পাকিস্তানি বাহিনীকে বলা হয়েছে দখলদার বাহিনী। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে চলছে সমালোচনা। তবে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা দেয়নি পিএসসি। গত 27 নভেম্বর শুরু হয়েছে 47তম বিসিএস এর লিখিত পরীক্ষা। বুধবার 3 ডিসেম্বর অনুষ্ঠিত হয় বাংলাদেশ বিষয়াবলী বিষয়ের পরীক্ষা। বাংলাদেশ বিষয়াবলী বিষয়ের মহানন্দান সেটের প্রশ্নে মুক্তিযোদ্ধা এবং পাকিস্তানি বাহিনীকে অন্যভাবে উপস্থাপন করতে দেখা গেছে। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওই প্রশ্নের 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে, 1971 সালে মার্চ এপ্রিল মাসে বাংলাদেশের বিভিন্ন স্থানে দখলদার বাহিনীর বিরুদ্ধে গড়ে ওঠা প্রতিরোধ যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দিন। এই প্রশ্নের উত্তরের জন্য রাখা হয়েছে 20 নম্বর। পরীক্ষার পর প্রশ্নে এমন শব্দ চয়ন নিয়ে সমালোচনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র। বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকেই। তন্ময় হাবিব নামের একজন ফেসবুকে লিখেছেন, মুক্তিযুদ্ধ শব্দে খুব অ্যালার্জি, ভবিষ্যতে হয়তো লেখা হবে ভারত পাকিস্তান যুদ্ধ, হয়তো আমাদের জীবদ্দশাতেই সেই প্রশ্নপত্র দেখব। 1971 সালে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল নাকি, এমন প্রশ্ন রাখেন ইফতেখার মাসরুর গালিব নামের একজন। এম শাহজালাল পারভেজ নামের একজন ফেসবুক ব্যবহারকারী প্রশ্নের একটি ছবি পোস্ট করে লিখেছেন, 1971 সালের মার্চ মাসে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের সব শ্রেণীর মানুষ সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু করছিল। 2025 সালে পাকিস্তানি হানাদার বাহিনীকে দখলদার বাহিনী এবং পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ বলে কেন প্রচার করা হচ্ছে? ভুলে যাবেন না, নিজের জন্ম নিয়ে যদি প্রশ্ন তুলেন তাহলে মানুষ আপনাকে বেজন্মা বলবে। এ বিষয়ে গণমাধ্যম কর্মীরা পিএসসির কর্মকর্তাদের কাছে জানতে চাইলে তারা কথা বলতে রাজি হননি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।